আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। মোটামুটি অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও আপলোড করছি আপনাদের মাঝে। তো এখন বাজে সকাল 10টা, আর রমজান মাস যেহেতু দেখা যায় ফজরের নামাজ পড়ে তারপর ঘুমাই, তো একটু বেলা করে উঠলেও কোনো প্রবলেম নাই। তো ঘুম থেকে উঠে প্রথমে নিজের বেডটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপর ঘরটা ক্লিন করে নিব। আর আমাদের যেহেতু দোতলা বাসা, তো নিচতলা আমরা পুরোটা নিয়ে থাকি। বিশেষ করে নিচতলায় অনেক ধুলাবালু আসে, প্রতিদিন ফার্নিচার মুছি, তারপরও ফার্নিচারগুলো কেমন জানি সাদা হয়ে থাকে, এত বালু আর এত ধুলা। প্রতিদিন মাশাআল্লাহ ভালোই রোদ উঠে, তো বাতাসের কারণে এতটাও কষ্ট হচ্ছে না রোজা রাখতে, আলহামদুলিল্লাহ। এতদিন যে আমি ব্লগ ভিডিও আপলোড করি নাই, তো আমার কোন কোন আপুরা আমাকে মিস করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কেমন? এই তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে এখন ঝেড়ে নিচ্ছি। বিছানা আর ঘরটা পরিপাটি থাকলে কিন্তু মনের মধ্যেও একটা শান্তি কাজ করে, নিজের কাছেও দেখতে ভালো লাগে। রোজার মাসে সকালবেলাতে কিন্তু রান্নাবান্নার তেমন একটা ঝামেলা থাকে না বললেই চলে, তাই একটু প্রতিদিন লেট করেই ঘুম থেকে ওঠা হয়। তো গতকালকে যা তরি তরকারি থাকে এটা দিয়ে বাচ্চারা খেয়ে ফেলে, তো তেমন একটা ঝামেলা হয় না। তো এই তো বেডটা গুছিয়ে নিয়েছি, এখন জানালাগুলো ঝেড়ে নিচ্ছি। প্রতিদিন জানালা ঝাড়া হয়, তারপরও কই থেকে যে এত ধুলাবালু আসে আল্লাহ ভালো জানে। এই যে নিচতলার বাসা তো বাহিরে প্রচুর বাতাস, ধুলাবালিয়ে ফার্নিচার, গ্লাস ট্লাস সব কিছু নোংরা হয়ে যায়। তো ডেলি ডেলি মোটামুটি আমার মুছে নিতে হয়। আমার আবার অপরিষ্কার একদম পছন্দ হয় না, একদম ডিপ ক্লিন থাকতেই সবসময় পছন্দ করি। আর এখানে দেখেন সকালবেলা কিছু মশলা রোদে দিয়েছি, এখানে তেজপাতা দিয়েছি, আর তেজপাতাগুলো এত মচমচা হয়েছে রোদে থেকে, এই যে হাতে ধরলে এভাবে ভেঙে যাচ্ছিল। এই তো এগুলা হচ্ছে হলুদ, হলুদ শুকিয়ে তারপর মেশিনের সাহায্যে ভাঙিয়ে নিব। আর এই হলুদগুলো ভাঙানোর পরে কালারটা এত সুন্দর আসে, কি বলবো, একদম মানে কি বলে একদম কাঁচা হলুদের মতো। তরকারি রান্না করলে কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা লুক আসে কালারের। আর এখানে রোদে আমার ছায়া পড়ছে, আর এই যে দেখেন আমি আপনাদের হাই বলছি। আর এগুলা হচ্ছে জিরা, জিরা কিছুটা কাঁচা জিরা ব্লেন্ডার করে নিব, কিছুটা মানে চুলার মধ্যে টেলে তারপর ব্লেন্ডার করে নিব। আর এটা হচ্ছে ধনিয়া শুকাতে দিয়েছি, তারপর এগুলো ব্লেন্ডার করে নিব। আর এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ, এই মরিচটা তো আমার অনেক পছন্দের, এটা আমি আচার দিব, তাই মানে বাজার থেকে একদম কচি দেখে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা, এটাও ভাঙিয়ে নিব। আর এটা হচ্ছে কি লবঙ্গ, লবঙ্গ আসলে মাংসের মধ্যে দিলে বা আমি চা খাই তো চায়ের মধ্যে দিয়ে খাই, এটা আমার অনেক ভালো লাগে। আর এখানে কি এটাও মরিচ। তো এই তো সবগুলো মশলা আমি আজকে রোদে দিয়ে শুকিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক ভালো রোদ উঠেছে, তার সাথে সাথে বাতাসটাও আছে, তাই জন্য তেমন একটা কষ্ট হচ্ছিল না। আর এখানে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। দেখা যায় মশলাটা রেডি থাকলে রান্নাটা একদম ইজি হয়ে যায়। তো আমি এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নিব। আর আমার কাছে মনে হয় রোজার মাসে মশলাটা একটু বেশি লাগে, কারণ দেখা যায় রোজার মাসে মানুষ বলে কম খায়, আমি বলি রোজার মাসে সবচেয়ে থেকে বেশি খাওয়া হয়। এইটা ওইটা ভাজা পোড়া সব কিছুর মধ্যেই দেখা যায় মশলাটা প্রয়োজন পড়ে। আর রোজার মাসে বিশেষ করে কিন্তু অনেক ভালো মন্দ বাসায় রান্না করা হয়, তাই না? আর এই তো সবচেয়ে থেকে মানে শান্তির তৃপ্তির যে জিনিসটা সেটা হচ্ছে তরমুজ। রোজা রাখার পরে সারাদিনের ক্লান্তি দূর করে কিন্তু এই তরমুজের এক গ্লাস শরবত দিয়ে। তো দেখা যায় এক একদিন এক একটা শরবত বাসায় বানানোর ট্রাই করি, কখনো কখনো বাঙ্গির শরবত, কখনো তরমুজের শরবত, কখনো বা ইসবগুলের ভুসির শরবত। আর এখানে আমার মেয়েকে একটু টেস্ট করিয়ে বলছিলাম যে তরমুজটা কি মিষ্টি, ও বাচ্চা মানুষ মিষ্টি তিতা এত কিছু ভালো করে বলতে পারে না। আর এখানে আমি গরুর ভুঁড়ি বসিয়ে দিয়েছি,
একটু বেশি পরিমাণে বসিয়ে দিলাম। তো একটু বক্স করে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, যখন ইচ্ছা তখন চাইলেই বের করে গরম করে খাওয়া যাবে। তো ওই যে আজকে কী কী রান্নাবান্না করলাম, এখানে আমি ডাল রান্না করেছি, মসুরির ডাল। এই ডালটা আমি টমেটো দিয়ে রান্না করেছি, এত মজা লাগে এই ডালটা খেতে। তারপর রান্না করেছিলাম আমার ফেভারিট বেগুন ভাজি। এই জিনিসটা আমার অনেক পছন্দের, বিশেষ করে বেগুন ভাজি পোলাও দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এখানে টাকি মাছ দিয়ে জলপাই দিয়ে একটু পোড়া পোড়া রান্না করেছি ঝাল করে। আর এখানে লতা পাতা শাক রান্না করেছি। আমি ইফতারে প্রতিদিন ভাজা পোড়া খাই না, আর ভাজা পোড়া খাওয়া শরীরের জন্য তেমন ভালোও না। এক একদিন এক এক ইফতার করার চেষ্টা করি, কখনো ভাত খাই বিভিন্ন রকমের ভর্তা দিয়ে, কখনো বা ভাজা পোড়া খাওয়া হয়, আর কখনো বা দেখা যায় খুদের ভাত, চচ্চড়ি, কখনো ভুনা খিচুড়ি, মানে এক একদিন এক একটা খাওয়ার চেষ্টা করি। ইফতারের আগে মনে হয় কত কিছু খেয়ে ফেলবো, বাট ইফতারে শরবতটা খাওয়ার পরে মনে হয় আর কিছুই ভালো লাগে না। তো আমার কলেজার আপু এন্ড ভাইয়ারা, আপনাদের রমজান মাস কেমন কাটছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে দেখতে আমার ভিডিওর কোনো একটা পার্ট যদি আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কেমন আমার কলেজের আপু এন্ড ভাইয়ারা। আর প্লিজ বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, কেমন? তো আজকে এ পর্যন্তই ছিল আমার ব্লগ ভিডিওটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ। সবাইকে আসসালামু আলাইকুম।